নাটোরের বাগাতিপাড়া উপজেলার লোকমানপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সরজিৎ হালদার বেশ কিছুদিন আগে তার অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়ায় সমালোচনার ঝড় ওঠে। শিক্ষার্থীদের অভিভাবক সহ স্থানীয়রা ওই শিক্ষকের অপসারণ ও শাস্তির দাবিতে মানববন্ধন করেন। কিন্তু অদৃশ্য কারণে সেই শিক্ষক বহাল তবিয়তে শিক্ষকতা চালিয়ে যাচ্ছেন বিদ্যালয়ে। সেই শিক্ষক সরজিৎকে নিয়েই এলাকায় নতুন করে চলছে আলোচনা সমালোচনা, এমনকি চাপা ক্ষোভ। তবে আলোচনার বিষয়বস্তু কী তা নিয়ে কেউ যেন মুখ খুলতে চাচ্ছেন না। শিক্ষক সরজিৎ হালদার গত ২৮ জুলাই থেকে বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ জানতে চেয়েছিলাম প্রতিষ্ঠান প্রধানের কাছে। তিনি বলেন,
অনুপস্থিতির কারণ আমাকে একদিন সে বলছিল যে স্যার আমি পড়ে যাওয়ার মাছ লাগেছে এই জন্যে। তো কয়েকদিন থেকে আবার উড়ি ভাষা শোনা যাচ্ছে যে তার নামে একটু ওই কেউ অভিযোগ করে নাই, এমনি উড়ি ভাষা শোনা যাচ্ছে যে এই জন্য নাকি সে আসতেছে না। তা আমি তাকে আজকেও জিজ্ঞাসা করছিলাম, করছে স্যার তেমন কোনো বিষয় না, আমার এই সমস্যা লাগার বিষয় হচ্ছে যে আগের একটা ঘটনা ছিল, এই জন্য আমি ভয়ে যাচ্ছি না। তা আমি দেখি আর এক আধ দিন দেখবো, দেখি আসলে আসবে, না আসলে তাকে একটা আনার পদক্ষেপ নেবো, না হলে যেটা ব্যবস্থা করা যায় কমিটি সহ এই ব্যবস্থা নিব। আমার কাছে কোনো লিখিত অভিযোগ নাই, অথবা যে ভিকটিম সেও কিছু বলে নাই। এখন এই অবস্থার উপরে আছে, বাইরে কানাঘুষা শোনা যাচ্ছে।
কিন্তু শিক্ষক সরজিৎ হালদার বিদ্যালয়ে অনুপস্থিত হওয়ার ভিন্ন কারণ ব্যাখ্যা করলেন। তিনি বলেন,
আসলে প্রাইভেট পড়ানো হচ্ছে, প্রাইভেট ওই আপনার প্রাইভেট পড়ানো নিয়ে একটা গ্যাঞ্জাম বাঁধার কারণে, গ্যাঞ্জামটা হচ্ছে এই, আমি বাচ্চাদের বিভিন্নভাবে যাতে আমার কাছে প্রাইভেট পড়ে এই ধরনের মানে উৎসাহমূলক কিছু কথা বলতাম পরীক্ষার ব্যাপারে। তো তখন এই নিয়ে আরও সব প্রাইভেট পড়ায় তাদের সঙ্গে একটা ইয়ে হয়, এটা নিয়ে স্কুলে স্যারের মধ্যে একটা মতামত হয়। তখন ইয়ে নিয়ে বসে আমার সাথে একটু রাফ ইউজ করে। তো সবাই বকাবকি করার পরে আমাকে বলে যে আপনারা কিছুদিন বাসায় থাকেন।
প্রধান শিক্ষক লোকমুখে যা শুনেছেন তা আমাদের কাছে অস্পষ্ট হলেও ভালো কিছু যে ঘটেনি তা আর বুঝতে বাকি নেই। শিক্ষার্থীর অভিভাবকরাও চাচ্ছেন না তার সন্তানকে নিয়ে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে। অপরদিকে দেখা যায় অনেকেই ঘটনা জানার পরেও দায়িত্ববোধের কাছে নীরব ভূমিকায়, যেন অপরাধীকে তার অপরাধ ঢাকতে সহযোগিতা করছে। ঘটনা এমন হয়েছে বিড়ালের গলায় ঘণ্টা পরাবে কে।
বিড়ালের গলায় ঘন্টা পরাবে কি সেটা জানার আগে ঘটনা কি সেটা জানা দরকার। এ বিষয়ে একজন শিক্ষার্থী বলেন,
মানে ঘটনা তো এর আগেও এরকম হয়েছিল, আর এখন আমি যেগুলো জানি সেগুলো হচ্ছে যে মানে আমরা ক্লাসে পড়ি তো অনেকেই, অন্যান্য ক্লাসের হচ্ছে আপুরাও পড়ে, ওরা সবাই পড়ে। তো হচ্ছে আমাদের ওখানে আছে একটা মেয়ে, আমরা মানে জানি যে ওই মেয়ের সাথে এরকম কোনো কিছু হয়েছে বা আমাদের সামনে ওরকম কোনো কিছু হয় নাই, আমি এতটুকুই জানি।
এ বিষয়ে ঘটনার প্রত্যক্ষদর্শী একজন শিক্ষার্থী জানান,
তে সরজিৎ স্যারের কাছে আমি প্রাইভেট পড়ি, এই 5-6 মাস হবে। তে আমাদের আলাদা পড়াই, আলাদা পড়াই। তে কিছুদিন ধরে দেখছি ওর সাথে একটু আলাদা সম্পর্ক হয়েছে, পায়ের উপর পা তুলে থাকে সবসময়, পাশে লিয়া বসে। এক এক সময় একদিন আমার সাথে একটা সঙ্গে প্রাইভেট পড়ে সফর, তো ওই আমাকে দেখাইলি যে এরকম কাজ করতেছে। পরে আমরা হাসি ফেলাইছি জোরে, তো ওই মিয়াটা সরে গেছে আমার হাসা দেখে। এখন পরে মিয়াটার সরজিৎ স্যার হাত বের করলি। তো এরকম কয়দিন যায় কয়দিন যায় মেলা দিন। তারপর একদিন আমারে সবাই এরকম প্রতিদিন দেখতেছে না, তো প্রতিদিন এরকম করতেছিল, হাত দিচ্ছিলি করতেছিলি। তো আমাদের আগে পড়াই, তারপরে পরে পড়াই ওকে। তো একদিন আমরা প্রাইভেট পড়ি পিটি করতে আইছি, ক্যামেরার দিক টাকা দেখি যে ক্যামেরা ঠিক আছে। পরে পিটি করতে আসি, দেখি যে সিসিটিভির তার ছিঁড়া, সিসিটিভি উলট পালট করে থুয়া দিছে। এই তারপর প্রতিদিন করে, আমাদের আগে প্রাইভেট পড়া নাই, তারপর ওকে পড়াই।
তবে এমন অভিযোগ অস্বীকার করে সরজিৎ বলেন,
শরীরে হাত দেওয়া।
না, নো, নেভার।
শিওর।
হ্যাঁ,
আর আপনার এর আগে আপনার কি কি অশালীন একটা বিষয় নিয়ে মানববন্ধন হয়েছে?
আমি সে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, ওইটা পাস্ট টু পাস্ট।
এমন ঘটনায় স্থানীয় ও অভিভাবকরা ক্ষোভে ফুঁসছেন। অভিভাবকরা তার সন্তানকে বিদ্যালয়ে পাঠিয়ে নিরাপদ বোধ করছেন না। সুনামধন্য বিদ্যাপীঠের সম্মান অক্ষুণ্ণ রাখতে এবং সন্তানদের নিরাপত্তা নিশ্চিত করতে বিষয়টি সঠিক তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তির আওতায় আনার জোর দাবি জানিয়েছেন স্থানীয় ও অভিভাবকরা।